হ্যালো বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে সাজানোটা দেখেই বুঝতে পারছো যে আজকে কারোর বার্থডে।
হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে আমাদের ফুচকির বার্থডে, মানে আমার জায়ের মেয়ের বার্থডে। তো দেখো, এই যে রান্নাবান্না দিদি শুরু করে দিয়েছে, শুরু মানে একদম প্রায় অর্ধেক হয়ে গেছে, ফ্রাইড রাইস কমপ্লিট। আর এইদিকে মাঝখানে বসে দিদিরা, মা সবাই বসে বসে চা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আমি চা খাই না, কিন্তু আমি আড্ডা দিচ্ছিলাম বসে বসে। আর এদিকে ডেকোরেশন পুরোপুরি মানে কমপ্লিট। আর এদিকে মা বসে বসে একটুখানি কাটাকুটি করছিল, আর এদিকে আলুগুলো ভেজে রাখা হয়ে গেছে মাংসের জন্য। এদিকে দিদি মশলাগুলো একে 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 দিয়ে দিচ্ছিল মাংসের, যেহেতু চিকেন কষা হবে তো তাই এই যে একটার পর একটা মশলা দিচ্ছিলো। বেশ রান্নাগুলো দেখতেই ভালো লাগছিলো আর গন্ধটাও খুব সুন্দর আসছিলো। তো তারপরে এই যে অনেকক্ষণ পর সবাই চলেও এসছে, প্রায় অনেকটা দেরি হয়ে গেছে, তাই সবাই চলে এসছে। আর আমাদের বার্থডে গার্ল ওই যে দেখো লজ্জাবতী হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে ফিটফাট হয়ে, আর খুব সুন্দর লাগছিলো ওকে ড্রেসটাতে। আর সচরাচর খুব একটা সাজে না, কিন্তু আজকে একটু সেজেছে দেখছি, ভালো লাগছিল দেখে। যাই হোক, খুবই লজ্জা পাচ্ছিলো, সবাই এসছে, ওর বান্ধবীরা সবাইকে দেখে ভীষণ লজ্জা পাচ্ছিলো, কিন্তু আমরা ভিডিও করছিলাম তাই আরও লজ্জা পাচ্ছিলো বোধহয়। আর আমার ছেলের অবস্থা দেখো, সবাইকে বলছে মাম্মাম কখন কেক কাটা হবে এরকম বলছিল। আমি বললাম ঠিক আছে দাঁড়াও, এই জন্য সবাইকে বললাম তোরা কাছে গিয়ে দাঁড়া, সবাই মিলে একসাথে কেকটা কাটবি। তো তাই ওই যে আমার ছেলে তো চলেই গেছে আগে থেকে দিদিভাইয়ের কাছে কেক কাটবে বলে। তারপর বললাম চল কাটাটা শুরু করে দে কেকটা, না হলে কেকটা গলে যাবে। তো তারপরে এই যে কেক কাটা শুরু হয়ে গেল, হ্যাপি বার্থডে বলে সবাই উইশ করছিলাম ওকে। আর এই যে একদম কেকটা কাটছিল, আর এদিকে সবাই ওকে উইশ করছিল হ্যাপি বার্থডে বলে। আর এই যে কেক কাটা কমপ্লিট, আর ওর ভাইয়ের মুখে একটু কেক দিয়ে দিচ্ছিলো। আর ভাই সোনা তো কেক খেতে খুবই ভালোবাসে, মানে আমার বেটু তো খুব ভালোবাসে কেক খেতে। তারপর ও দিদিকেও খাইয়ে দিচ্ছিলো কেক একটু করে, আর ওকেও সবাই একটু করে কেক খাইয়ে দিচ্ছিলো। আর আমার ছেলের অবস্থা দেখো, ওখানে ফাঁকে ঢুকে গেছে, আর কি করবে নিজেই বুঝতে পারছিল না। তারপর ওর বান্ধবীগুলোও খুব আনন্দ করছিলো, একে একে সবাই বেলুন ফাটাচ্ছিলো আর সবাই চমকে যাচ্ছিলাম। আর আমার যেন এই বেলুন ফাটানোটাকে ভীষণ ভয় লাগে। তারপর ফুচকি আমাকেও একটু কেক খাইয়ে দিল, ওর ঠাম্মিকেও কেক খাইয়ে দিচ্ছিলো। আর সবাই এত পরিমাণ বেলুনগুলো ফাটাচ্ছিলো, আমার ছেলে তো ভয়ে অস্থির হয়ে গেছে, আমার বোনও এসেছিলো। তো এই যে দেখো একে একে সবাই বেলুনগুলো ফাটাচ্ছে আর ও ভীষণ ভয় পাচ্ছিলো, মাঝখানে ঢুকে একদম কুকড়ে গেছে নিজেই। তো যাই হোক, এই যে কেকের পর্ব সারা হলো, মানে কেক কাটার পর্ব। তো এদিকে এরা সবাই খুব আনন্দ করছিল, বান্ধবীরা মিলে এক জায়গায় থাকলে সত্যিই আনন্দটা বেড়ে যায়, সে যখনই হোক না কেন। তারপরে এই যে গিফট দানের পর্ব চলছিল, গিফটটা দিচ্ছিল ফুচকিকে, এই যে নিচ্ছিল নিজে। তারপর কেকটা এবার আমার সার্ভ করার পালা। তো কেক টেক খাওয়া কমপ্লিট, আর অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু ছোটো ছোটো সব ছেলে মেয়ে, তো ওদের বললাম খেতে বসে যা সবাই, তাই খেতে বসে গেছে। আর ওদেরকে সবাইকে এই যে পরিবেশন করে দিচ্ছিল দিদি, ফ্রাইড রাইস আর হয়েছিল চিকেন কষা আর হয়েছিল আলুর দম। এটাই হচ্ছে আমাদের আজকে মেনু। তো এই যে সবাই খেতে বসে গেছে, ফ্রাইড রাইস পাতে পড়েও গেছে অলরেডি। তো তারপরে এই যে দিদি আলুর দম নিয়েও চলে এসছে। আলুর দমটা তো দেখেই মনে হচ্ছে ভীষণ সুন্দর হয়েছে। তো দিদি যেহেতু সমস্ত রান্নাই খুব ভালো করে, তাই দেখেই ভীষণ লোভনীয় লাগছে। তো এই যে দেখো আলুর দম সবাইকে আস্তে আস্তে পরিবেশন করে দিচ্ছিল দিদি। আর ওদের খাওয়া শেষ হয়ে গেলে আমরাও খেয়ে নেবো, কারণ অনেকটা আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে। তারপর আমার ছেলেকেও খাইয়ে দেবো। তো ওই আমরাও এবার খাবারটা শেষ করে নিই খাওয়া। তো চলো তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইস ফাইনালি ড্রেস ফ্রেস চেঞ্জ হয়ে গেছে, আর ছেলেকেও চেঞ্জ করিয়ে দিয়েছি, দিয়ে ওপর চলে এসেছি। এই যে একদম মশারির ভিতর ঢুকে গেছি এসেই। তো তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ comment এ জানিও তোমাদের কেমন লেগেছে। ওই যে দেখো ছেলে কেমন করছে। সবাইকে গুড নাইট বলে দাও, ভালো করে বলো।
Good night. Good night.
হ্যাঁ, তো চলো সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটু like, comment, share আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।
শুভরাত্রি।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে প্লিজ ফলো রেখো। তো চলো টাটা, টাটা করে দাও।
টাটা।